নজর রাখবো পরবর্তী সংবাদে। TSJCর পক্ষ থেকে আজকে স্মরণ সভার আয়োজন করা হলো আগরতলা প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিক সুশান্ত দাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট কাউন্সিলের পক্ষ থেকে আজকের এই স্মরণ সভার আয়োজন। অনুষ্ঠানটির পক্ষ থেকে সংগঠনের সদস্যরা নীরবতা পালন করেন এবং প্রয়াত সাংবাদিক সুশান্ত দাসের স্মৃতির প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করেছেন। আজকের আগরতলা প্রেস ক্লাবে এই স্মরণ সভাকে কেন্দ্র করে যে সমস্ত ক্রীড়া সাংবাদিকরা উপস্থিত ছিলেন তাদের মধ্যে ক্রীড়া সাংবাদিক সরজু চক্রবর্তীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
সুশান্ত আমাদের খুব মানে ব্রাইট একজন সদস্য ছিল। মানে স্যারের সরাসরি স্টুডেন্ট, নেতাজি স্কুলে পড়তো। তো ও আসলে মিডিয়া লাইনে ছিল না, অন্য বিভিন্ন মেলা মাঠে ওকে আমি দেখতাম, ক্লাবের সঙ্গে জড়িত ছিল, এগিয়ে চলো ক্লাব, ওখানে বন্ধু বান্ধবের সঙ্গে। প্রেস লাইনের সঙ্গে বা মিডিয়া লাইনের সঙ্গে ওর কিছু ছিল না। তো আমাদের কাগজে একটা ক্রাইসিস তখন ছিল, এটা আমরা সবাই জানি, অন্য একটা কাগজ হওয়াতে আমি আর নাম বলছি না। আমাদের কাগজ থেকে অনেকেই ওই কাগজে চলে যায়, এটা সাধারণ অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। তো এটা আমাদের খুব বড় একটা ধাক্কা ছিল। আমার সঙ্গে যারা ছিলেন স্পোর্টসের বিটে দুজনেই আমার সঙ্গে থেকে মানে ওই কাগজে শিফট করে।
আপনারা শুনলেন ক্রীড়া সাংবাদিক সরজু চক্রবর্তীর বক্তব্য। সুশান্ত দাস তার যে অবদান, সেই অবদান সম্পর্কে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরলেন সাংবাদিকরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।